নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি গাছ থেকে কাঁঠাল নিয়ে এসেছি আর কাঁকড়া নিয়ে এসছে। আমি আজকে রান্না করব কাঁকড়া দিয়ে ইঁচড়। কিভাবে রান্না করি দেখুন। আমি এখন সবগুলো কেটে বেছে নিই, তারপরে আমি রান্নাটা বসাবো। এই যে আমি এই ছোট ছোট করেই কেটে নিচ্ছি। এদিকে আমি কাঁঠালের কোষগুলো এইভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি, আমার মনে হচ্ছে আমার কাঁঠালটা পেকে এসছে, এ ঘরে রেখে দিলে মনে হয় পেকে যাবে। দেখুন আমি কাঁঠালের দানাটাও দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই কাঁকড়া এনেছে দেখে আমার ছেলে বললো, মা তাহলে কাঁকড়া দিয়ে আমাকে একটু ইঁচড় রান্না করে খাওয়াও। তাই আমি ইঁচড়টা গাছ থেকে কাঁঠালটা নিয়ে এসেছি, এখন কেটে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো কেটে নিচ্ছি।
দেখুন ইঁচড়গুলো কাটা হয়ে গেছিলো। আমি ইঁচড়টাকে অল্প করে একটু সিদ্ধ করে দিচ্ছি। এই দেখুন ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার ঝুড়িতে ঝরা দিয়ে নিচ্ছি।
দেখুন কাঁকড়াটা আমি এইভাবে কেটে নিয়েছি, গিলু হয়েছে কত সুন্দর। আমি এই যে পাগুলো রেখেই কেটেছি, এইভাবে আমি কাঁকড়াগুলো কেটে নিচ্ছি।
দেখুন ইঁচড়ের জন্য এখানে আমি কিছু পেঁয়াজ, একটু রসুন আর একটু আদা কেটে নিয়েছি। এটাকে আমি সুন্দর করে মিক্সারে পেস্ট বানিয়ে দিচ্ছি।
দেখুন আমার কাঁকড়া কাটা হয়ে গেছে। কাঁকড়ায় দেখুন কত সুন্দর গিলু হয়েছে, একেবারে কাঁকড়া ভর্তি গিলু। দেখুন এক্সট্রা গিলুও কতটা হয়েছে। কাঁকড়াগুলো খুব ভালো। আমার কাটা হয়ে গেছে, এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। আমি রান্নাটা শুরু করেছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি আলুটা একটু ভেজে নিই। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
আমি ফোড়নে একটা লঙ্কা দিচ্ছি, দিচ্ছি দুটো এলাচ মুখ ফাটিয়ে, আর একটু দারচিনি, একটা তেজপাতা, অল্প কটা সাদা জিরে। আমি এবার পেঁয়াজ রসুন আদা বাটাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, এবার দিলাম ধনে গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম। লঙ্কাটা যে যেমন খাবেন সে তেমন দিয়ে নেবেন। আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমার দাদা ছোট, দাদা খাবে সেই জন্য একটু কম করে দিই। এবার দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প একটু চিনি, এবার দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকড়া।
কথা বলিস না, ওই কাঁঠালের কথা বলিস।
কাঁকড়াটা এখন দেব না, কারণ এই গিলুটা এখন দিলে গিলুটা নষ্ট হয়ে যাবে, গিলুটা থাকবে না। আমি কাঁকড়াটা একটু পরে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আলুগুলো।
তুই খুলছিস কেন?
আমি এবার ইঁচড়টাও দিয়ে দিচ্ছি।
ওটা ঠান্ডা জল, ওই জল আর ভাত খাবে পাগল?
আমি এবার জল দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর ফুটে উঠেছে। এখন আমি কাঁকড়াগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। গিলুটাও আমি এইভাবে দিয়ে দেবো, গিলুটা একদম গোটা গোটা থাকবে। এইভাবে কাঁকড়া গিলু কাঁকড়া এইভাবে দিলে গিলুটা খুব সুন্দর শক্ত হয়ে আর ভেঙে টেঙে যায় না, তখন খেতেও ভালো লাগে।
কোথায় হচ্ছে আমি বাড়িতে
আমার কাঁকড়া ইঁচড় হয়ে এসছে। আমি এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা।
খাবে না? কে আছে?
এই যে দিদি আছে। বাবা, এত রাত্রে দিদিরা
আমার রান্নাটা হয়ে গেছে। এই দেখুন, কাঁকড়াটা আমি গরম জলের মধ্যে দিয়েছিলাম।
খায় কাঁকড়া খায় না এমন কোনো ইয়ে আছে?
কাঁকড়াটার গিলুটাও যেমন গিলু তেমনই রয়েছে।
তাহলে তো শেষ টেস্টই বোঝে না কিছু।
দেখুন প্রত্যেকটা কাঁকড়া
ভাত নাও, ভাত। কাল কাল দেখছে এনে বলেছি ও ঠিক ঠিক করেছে।
গিলুটা কি সুন্দর আছে, আর এমনিও গিলু এই দেখুন গোটা গোটা আছে।
বলছি ওটা বলছে একটা মধুপায়ের ঠাকুমার একটা সোনা ঠাকুমার। আমি বলছি কাকার।
আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি।
ডাক দাও মধুভাই,
এই যেভাবে রান্না করলাম এইভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
এসো, ঘরে এসো। এই যা,
ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
ঘরে এসো।
গ্যাসটা অফ করে আমি একটু ঢাকা দিয়ে রাখছি।
ঘরে বেশি
বন্ধুরা, আজকে আমরা কাঁকড়া খাচ্ছি। আজকে আমরা কাঁকড়া খাবো।
কেমন হয়েছে দাদা?
বাচ্চা পাটি।
ফাটাফাটি হয়েছে। এ নাও একটু গিলু নাও। এই দেখো বাবা, সুন্দর একটু গিলু।
এই দেখো দাঁতগুলো কিরকম, এই দেখো দাঁতগুলো, এই দেখো দাঁতগুলো।
এটা দাঁত, বাবা ভয় করছে তো। নাও তুমি গিলু নাও। খুব মজা। ও বাবা।